এটি এক ধরনের দানব যা শব্দের মাধ্যমে শিকার শনাক্ত করতে পারে। হঠাৎ করেই সেই দানবটি এসে হাজির হয় এবং ছেলেটিকে এতটাই ভয় দেখায় যে সে নড়তে সাহসও পায় না। দানবের দৃষ্টি আকর্ষণ না করার জন্য ছেলেটি কেবল দুইজনের মুখ চেপে ধরেই চুপ করে থাকে। এরপর দানবটি কিছু অস্বাভাবিকতা টের পায় এবং হাতে লাঠি নিয়ে ছেলেটিকে খুঁজতে শুরু করে। যেই মুহূর্তে লাঠিটি তার কাছে চলে আসে, ছেলেটি দ্রুত দুইজনকে আশ্বস্ত করে যাতে তারা নড়াচড়া না করে। শিকার খুঁজে না পেয়ে দানবটি আত্মবিশ্বাসের সাথে স্থান ত্যাগ করে। তিনজনই তখন সৌভাগ্যক্রমে রক্ষা পায়। কিন্তু ঠিক তখনই কুকুরটি একটি হরিণ দৌড়ে যেতে দেখে এবং সঙ্গে সঙ্গে তার পেছনে দৌড় দেয়। ঘটনাটি দেখে ছেলেটি হতবাক হয়ে যায় এবং উঠে দাঁড়াতেই দেখতে পায় দানবটি আবারও শব্দ শুনে ফিরে এসেছে। ছেলেটি তখনই হরিণের পেছনে দৌড়াতে শুরু করে। সে বুঝতে পারে এখন পাল। এরকম movieexplanation দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাকে দানবটিকে ধ্বংস করতেই হবে। হঠাৎ তার ব্যাকপ্যাক থেকে একটি গ্রেনেড বেরিয়ে আসে। দানবটি যেইমাত্র ঝাঁপিয়ে পড়ে, ছেলেটি সঙ্গে সঙ্গে গ্রেনেডটি দানবটির মুখের মধ্যে ছুঁড়ে দেয়। গ্রেনেডটি বিস্ফোরিত হতেই দানবটি মুহূর্তেই টুকরো টুকরো হয়ে যায় এবং লাফ দিয়ে হ্রদে পড়ে যায়। এইভাবেই ছেলেটি ভাগ্যক্রমে নিজের জীবন বাঁচাতে সক্ষম।